বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি ক্রিকেটে ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়াল, বলছে ডব্লিউসিএ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অটল থাকায় দু টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ হারিয়েছে বাংলাদেশ। গতকাল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করেছে। একই সঙ্গে নতুন করে প্রকাশ করা হয়েছে বিশ্বকাপের সূচিও। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ক্রিকেটারদের আন্তর্জাতিক সংগঠন ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন ডব্লিউসিএ। এ নিয়ে এক বিবৃতিতে সংগঠনটির প্রধান নির্বাহী টম মোফাট বাংলাদেশের খেলোয়াড়দের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগের কথা জানিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের সরে দাঁড়ানো এবং এর ফলে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ আসর থেকে একটি গুরুত্বপূর্ণ ক্রিকেটীয় জাতির অনুপস্থিতি আমাদের খেলাটির জন্য, বাংলাদেশের খেলোয়াড় এবং সমর্থকদের জন্য এক দুঃখজনক মুহূর্ত। এ নিয়ে গভীরভাবে ভাবার প্রয়োজন রয়েছে। ক্রিকেটের মূল মূল্যবোধের কথাও নতুন করে স্মরণ করিয়ে দেন ডব্লিউসিএ প্রধান নির্বাহী। তার ভাষ্য, ক্রিকেট তখনই সবচেয়ে শক্তিশালী যখন প্রতিটি দল এবং প্রতিটি খেলোয়াড়কে সম্মান করা হয়, যথাযথ এবং ধারাবাহিক সমর্থন দেওয়া হয় এবং ন্যায্য শর্তে অংশগ্রহণের সুযোগ নিশ্চিত থাকে। সব দলের অংশগ্রহণ এবং অবদানে টুর্নামেন্ট সফল হলেই খেলাটির সেরা রূপ দেখা যায়। সাম্প্রতিক ঘটনাপ্রবাহ নিয়ে ক্রিকেটের ভবিষ্যৎ সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেছে ডব্লিউসিএ। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সময়ে খেলাটিতে কিছু বড় ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যা নিয়ে বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন ক্রমশই উদ্বিগ্ন হয়ে উঠেছে। এর মধ্যে রয়েছে চুক্তিকে সম্মান না করা, অধিকার ক্ষুণ্ণ হওয়া এবং খেলোয়াড় এবং তাদের প্রতিনিধিদের সঙ্গে অর্থবহ আলোচনার অভাব। এসব বিষয়ে মানুষের প্রতি এক ধরনের অবহেলার ইঙ্গিত দেয়, যা ক্রিকেটে থাকা উচিত নয়। একই সঙ্গে এটি বৈশ্বিক পর্যায়ে খেলাটির বর্তমান পরিচালন কাঠামোর গুরুতর সমস্যাগুলোকেও সামনে আনে। এসব সমস্যা যদি উপেক্ষিতই থেকে যায়, তাহলে আস্থা, ঐক্য এবং শেষ পর্যন্ত আমাদের প্রিয় খেলাটির সুস্থতা এবং ভবিষ্যৎ দুর্বল হয়ে পড়বে। ক্রিকেটের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছে ডব্লিউসিএ। বিবৃতিতে বলা হয়, এই মুহূর্তটি ক্রিকেটের জন্য আত্মপর্যালোচনার একটি সুযোগ। বিভাজন বা বর্জনকে জায়গা না দিয়ে আমরা খেলাটির নেতাদের প্রতি আহ্বান জানাই, শাসন গরঙ্গ সংস্থা, লীগ এবং খেলোয়াড় সহ সব অংশীজনদের সঙ্গে একসঙ্গে কাজ করে খেলাটিকে ঐক্যবদ্ধ করুন। খেলাটির দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্য এবং সাফল্যের যৌথ স্বার্থেই বিভাগ দূর করুন। সবশেষে বাংলাদেশের খেলোয়াড়দের পাশে থাকার অঙ্গীকার পুনরাব্যক্ত করেছে ডব্লিউসিএ। বিবৃতিতে বলা হয়, বিশ্বজুড়ে খেলোয়াড় এবং তাদের সংগঠনগুলোর পক্ষ থেকে আমরা বিশ্বমঞ্চে প্রতিযোগিতা করার সুযোগ হারানো বাংলাদেশের খেলোয়াড় এবং তাদের সংগঠন কোয়াব এর প্রতি আমাদের সমর্থন অব্যাহত রাখছি। একই সঙ্গে বিসিবি এবং অন্যান্য সব অংশীজনদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করে বিশ্বব্যাপী ক্রিকেটকে আরও শক্তিশালী এবং বিকশিত করার প্রতিশ্রুতি আমরা পুনরাব্যক্ত করছি।